হ্যাঁ এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ফাটাফাটি আছেন। চলে এলাম আজকে পশ্চিমবঙ্গের একটি বিগ প্রজেক্টের আপডেট নিয়ে। কল্যাণী হুগলি নদীর ওপর নতুন 6 লেন ঈশ্বরগুপ্ত সেতুর কনস্ট্রাকশন আপডেট। কতদূর কাজ হলো তা আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে দেখানো হবে। হুগলি নদীর ওপর পুরনো ঈশ্বরগুপ্ত সেতুর অবস্থা খারাপ, তৈরি হচ্ছে পাশে 6 লেন ঈশ্বরগুপ্ত সেতু এবং এই ব্রিজটি একদম বড়পাড়া মোড় থেকে স্টার্ট হবে। বাঁশবেড়িয়া রেল লাইনের উপর ফ্লাইওভার ক্রস করে হুগলি নদীর ওপর এই ব্রিজ সোজাসুজি একদম কানেক্ট করে দেবে কাপা মোড় হয়ে NH-12 বড়জাগুলির সঙ্গে। তো বন্ধুগণ, আপনাদেরকে সবাইকে পুজোর অনেক অনেক শুভেচ্ছা। এই কয়দিন আপনারা ভালোভাবে কাটান, খুবই আনন্দ করুন, খুশিতে থাকুন আর দেখতে থাকুন বেঙ্গল টপ ব্লগের বিভিন্ন ব্লগ।
সবাই ভালো আছেন। আমি আছি কল্যাণী ঈশ্বরগুপ্ত সেতুতে, অর্থাৎ ঈশ্বরগুপ্ত যে পুরনো ব্রিজটা আছে 2 লেন, পাশে তৈরি হচ্ছে দেখতে পাচ্ছেন নতুন 6 লেন ব্রিজ। একদম পুরোপুরি দিল্লি রোড থেকে বড়জাগুলি NH-12-এর সঙ্গে যুক্ত হবে এই প্রজেক্ট, যেটা কল্যাণী এক্সপ্রেসে কাপা মোড় হয়ে সোজাসুজি চলে যাবে। তো এই হচ্ছে সেই হুগলি নদী। এখন নদীতে প্রচুর জল, প্রচুর জল। আর এই জল তাও দেখতেই পাচ্ছেন যে কাজ কিন্তু চলছে, কাজ একটু স্লো জলের কারণে। আর এই পিলারটার কাজ এর আগে যখন এসেছিলাম তখন কিন্তু অনেক নিচে চলছিল, পিলারটা কিন্তু অনেকটা উঠে গেছে। আর ওইদিকে তো কাজ অনেকটা এগিয়ে গেছে। চলুন আপনাদের দেখাবো সমস্ত কিছু।
West Bengal Highway Development Corporation Kalyani এক্সপ্রেসওয়ের এই যে প্রজেক্ট, এটা হচ্ছে বাঁশবেড়িয়া রেল লাইনের উপর ফ্লাইওভার। সামনেই বাঁশবেড়িয়া স্টেশন, একটু দূরেই ব্যান্ডেল জংশন। তো দেখতেই পাচ্ছেন যে এই ফ্লাইওভার নির্মাণ হচ্ছে 6 লেন, যেটা সরাসরি একদমই কানেক্ট থাকবে ঈশ্বরগুপ্ত সেতুর সঙ্গে, পুরোটাই একদম এই ফ্লাইওভারের সঙ্গে। তো দেখতেই পাচ্ছেন, আপনাদের দেখাবো এখানে যে কাজ চলছে, দেখতে পাচ্ছেন এদিকে পিলার কনস্ট্রাকশন একদিকে কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে একদম পুরোপুরি।
হ্যাঁ, দিল্লি রোড থেকে বড়জাগুলি NH-12-এর সঙ্গে যুক্ত হবে এই যে প্রজেক্ট। আর আমি দাঁড়িয়ে আছি বাঁশবেড়িয়া ফ্লাইওভারের উপর, বাঁশবেড়িয়া রেল লাইনের উপর যে ফ্লাইওভার, সেই ফ্লাইওভার। এটা অনেকটাই পুরনো, ব্রিজের অবস্থাও কিন্তু নাজেহাল। পাশে চলছে দুমদাম গতিতে কনস্ট্রাকশন, নতুন ফ্লাইওভার বা ব্রিজের কাজ, সেটা হবে 6 লেন। আর সামনে আছে এদিকে ঈশ্বরগুপ্ত সেতু হুগলি নদীর ওপর, সেই ঈশ্বরগুপ্ত সেতুর সঙ্গে সরাসরি এই ফ্লাইওভারের মাধ্যমে কানেক্ট হবে একদম পুরোটাই। আর সেই কাজ কিন্তু দ্রুত গতিতে চলছে। আর এদিকে সেই মগরা NH-2 বা সেই দিল্লি রোড, যেটা এখন নতুন NH-19, তো সেখানে সরাসরি কানেক্ট হবে। আর এটা একদম সরাসরি এদিক দিয়ে চলে যাবে ঈশ্বরগুপ্ত সেতু পার করে একদম কাপা মোড়, কাপা মোড় হয়ে একদম সরাসরি বড়জাগুলির সঙ্গে কানেক্ট হয়ে যাবে।
তো দেখতেই পাচ্ছেন বিশাল এক প্রজেক্ট কিন্তু। আর এটার যে কাজ সেটা কিন্তু এখন চলছে, এখন ভালোই গতিতে চলছে। আগে কিন্তু অনেক ঢিলঢাল কাজ চলেছে, সেই কারণে কিন্তু এতটা লেট। এতদিন এটা কমপ্লিট হয়ে যাওয়ার কথা। এখনও দেখতে পাচ্ছেন একটা পিলার ফাউন্ডেশন বাকি আছে, সেটা পায়ার কাপ বসানোর কাজ চলছে। এদিকে জয়নিং গার্ডার বসানোর কাজ শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন গুড নিউজ, যেটা কিন্তু ওই বড়পাড়া মোড়ের সাইডে দেখতে পাচ্ছেন এদিকে জয়নিং গার্ডার কিন্তু অনেকটাই বসে গেছে একদম।
তো চলে এলাম বড়পাড়া মোড়, এই জায়গাটির নাম বড়পাড়া মোড়। আর এই যে ফ্লাইওভার দেখতে পাচ্ছেন দুই দিকে বাঁক হয়ে চলে যাচ্ছে, একদিকে দিল্লি রোড যাচ্ছে, একদিকে যাচ্ছে জিটি রোড। তো মগরার সঙ্গে পুরোপুরি কানেক্ট। আর এই ফ্লাইওভার দুটোই কিন্তু চলে আসছে ঈশ্বরগুপ্ত সেতু পার করে, মানে ঈশ্বরগুপ্ত সেতু পার করে এসে একদিকে দিল্লি রোড, একদিকে জিটি রোড, দেখতেই পাচ্ছেন যে দুই দিকে ভাগ হয়ে চলে যাচ্ছে। এবং নিচ দিয়ে দুই সাইডে কিন্তু সার্ভিস লেন থাকবে 2 লেন করে।
উপর দিয়ে তো 2 লেন করে ফ্লাইওভার যাচ্ছে, নিচে সার্ভিস লেনও থাকবে, সেই সার্ভিস লেনের মাধ্যমে ওঠা যাবে এই ব্রিজের মাধ্যমে, মানে যানজট তো থাকবে না। একটা আধুনিক উন্নত মানের একটা রোড তৈরি হবে এবং সেটা বাস্তবতা কতটা পায় সেটাই দেখা যাবে আগামী দিনে। এই সমস্ত প্রজেক্টগুলো কমপ্লিট হওয়ার পর ট্রাফিক আইন বা রুলস সেগুলোকে সবাইকে মেনে চলতে হবে, নইলে কিন্তু সেই জেকের তাই হবে, মানে এগুলো করেও কোনো লাভ হবে না। এবার চলে যাবো হুগলি নদীর উপর ঈশ্বরগুপ্ত সেতুর কনস্ট্রাকশন আপডেট নিয়ে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু একটা ই করে দেওয়া হয়েছে, কারণ এর চেয়ে উঁচু যানবাহন যেতে পারবে না, ভারী যানবাহন যেতে পারবে না, মানে সেটা একটা নির্দিষ্ট পরিমাণের, মানে ছোট গাড়িগুলো এখন যাতায়াত করতে পারবে। কারণ ঈশ্বরগুপ্ত সেতুতে ফাটল দেখার পর সেখানে বাস চলাচল বন্ধ, বড় বড় যানবাহন চলাচল বন্ধ। তো আগামী দিনে এই ব্রিজ কনস্ট্রাকশন পুরোটা কমপ্লিট হয়ে গেলে, চালু হয়ে গেলে এদিক দিয়ে বাস চলবে, সব চলবে, সব পরিষেবাই পাবেন। দেখতেই পাচ্ছেন এই যে হুগলি নদীর ওপর প্রথম পিলার এটা এই সাইডে, আর মাঝ নদীতে একটা পিলারের কাজ একটু বেশি বাকি আছে, ওটাও কিন্তু পিলার একদম উঠে গেছে, শুরু হয়ে গেছে, সেটা কাজ আপনাদের দেখাবো। তো চলুন দেখতে থাকুন এই ব্লগটি। তো বন্ধুগণ, এর আগে যখন এসেছিলাম একদম নদীর মাঝের এই যে পিলারটি দেখতে পাচ্ছেন সেটার কাজ একদম জলের নিচে ছিল, সেটা দেখতে পাচ্ছেন অনেকটাই কিন্তু উঠে গেছে, দুই সাইডে ভি আকৃতি হয়ে দেখতেই পাচ্ছেন এই রকম ধরনের পিলার হবে, মানে এক সাইডে কাজ কিন্তু পুরো দেখতেই পাচ্ছেন যে জয়নিংয়ের কাজ শুরু হয়ে গেছে। এটা একটা ভি আকৃতির বিশাল টানা ব্রিজ হবে, ঠিক সেরকম বিদ্যাসাগর সেতু আপনারা দেখেছেন ওই রকম ধরনের একটা টানা ব্রিজ হবে। আর দেখতেই পাচ্ছেন সেটার কাজ কিন্তু এইদিকে কিন্তু দ্রুত গতিতে চলছে, জয়নিংয়ের কাজ দেখতেই পাচ্ছেন দুমদাম কাজ চলছে বলাই যায়। তো বন্ধুগণ, এই ছিল আজকের আপডেট। আবারও নেক্সট আপডেট দেখার জন্য আপনারা সঙ্গেই থাকবেন আর দ্রুত গতিতে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন, একদম দুমদাম শেয়ার করবেন।